আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিডস পার্ক থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন। ম্যাক্সিমাম গুলো ওয়েস্টার্নের মধ্যে, সবগুলোই ওয়েস্টার্নের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাই ওভারঅল?
জিরো থেকে চার বছর।
জিরো থেকে চার বছর। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ড্রেসটা খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, জিরো থেকে চার বছর এক হাজার টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে স্কার্ট। স্কার্টের এখানে খুব সুন্দর একটা বো আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর। এটার প্রাইস পড়ছে
এটাও প্রাইস পড়ছে হলো আপনার এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এইগুলো এটাও কি স্কার্ট টপস?
না, এটা হচ্ছে প্যান্ট।
টপস আর এটার সাথে প্যান্ট না, ডিভাইডার।
জি জি, এটা হবে আপনার জিরো থেকে আপনার দুই বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাই? জিরো থেকে দুই বছর। প্রাইস পড়ছে
এটাও প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে টপস আছে আর এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা সালোয়ার, টিউলিপ সালোয়ার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর,
জিরো থেকে তিন বছর। কালার কি দুইটা?
দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা খুব কিউট একটা টপস আর এটার সাথে থাকবে হচ্ছে এই যে প্যান্টটা দেখেন, খুব সুন্দর একটা আফগান স্টাইলের প্যান্ট, বাট মূলত এটা ওয়েস্টার্নের মধ্যে। কালার দুইটা, এটা একটা কালার, এইটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর। প্রাইস পড়ছে এটা
এটাও প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন, কালার দুইটা।
জি
এটা হচ্ছে টপস আর এটার সাথে প্যান্টটা কি ডিভাইডার?
জি জি,
হ্যাঁ ডিভাইডার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার জিরো থেকে আপনার দুই বছর।
জিরো থেকে দুই বছর। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। জিরো থেকে দুই বছর। প্রাইস পড়ছে এটা
এটাও প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, অনলি এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার টপসটা শার্ট স্টাইলে শর্ট, আর এটার সাথে কি স্কার্ট।
কাট।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা।
জি,
দেখেন এটা খুব সুন্দর একটা টপস থাকছে, কাপড়টা কিন্তু এই যে দেখেন শাইনটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে স্কার্ট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। এটা একটা কালার আছে, দেন আর যে কালার আছে আমি দেখাই, এটা হচ্ছে জাম কালার, আর একটা হবে মিষ্টি কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, টপস আছে, কোটি আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও আপনার জিরো থেকে তিন বছর।
জিরো থেকে তিন বছর। প্যান্টটা দেখেন কি সুন্দর। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটে চলে যাই, কালার তিনটা।
তিনটা কালার হবে এটার মধ্যে।
এই যেটা একটা কালার, ওকে, আর একটা কালার রয়েছে এটা। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এক হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। নেক্সটে চলে যাই। নেক্সট এটা কি আলাদা ডিজাইন?
জি,
আচ্ছা, কালার নয় দুইটা, টপস আছে, প্যান্ট আছে।
দুইটা কালার।
প্যান্ট মূলত ডিভাইডার প্যান্ট, আবার প্যান্টে বো করা আছে। কালার হবে দুইটা, এটা হচ্ছে হোয়াইটে বেগুনি কালার কম্বিনেশন, আর একটা হচ্ছে হোয়াইটে মাস্টার্ড কালার কম্বিনেশন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর আটশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, দেখেন এটা খুব কিউট একটা টপস, আর সাথে কি স্কার্ট।
স্কার্ট,
স্কার্ট কত থেকে কত বাচ্চা দেখা?
এটা হবে আপনার জিরো থেকে আপনার তিন বছর।
জিরো থেকে তিন বছর। কালার দেখাচ্ছে, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, জিরো থেকে তিন বছর।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে তিনটা। তো এটা খুবই সুন্দর কিউট একটা টপস আছে, আর এটার সাথে থাকছে এরকম একটা স্কার্ট। কালার হবে এটার মধ্যে মানে তিনটা।
তিনটা কালার হবে এটার মধ্যে।
স্কার্টের কালার একই থাকবে, জাস্ট টপস এর কালার গুলো চেঞ্জ।
জি, জাস্ট উপরে কালারগুলো চেঞ্জ হবে।
এই যেটা একটা কালার আছে, দেন আরো একটা কালার হবে যেটা হচ্ছে এইটা। প্রাইস পড়বে হচ্ছে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা খুব সুন্দর একটা টপস আছে, আর এটার সাথে একটা স্কার্ট পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা আরেকটা আছে ব্ল্যাক কালার, সেম এক হাজার টাকা।
জি, এটা হবে আপনার জিরো থেকে আপনার চার বছর।
জিরো থেকে চার বছর। খুবই প্রিটি একটা টপস, আর সাথে একটা ডিভাইডার। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
সাইজ হবে আপনার দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর, প্রাইস মাত্র নয়শো।
জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কি একটাই কালার?
জি, এটা একটাই কালার,
আচ্ছা, এটা হচ্ছে টপস থাকছে, এটার সাথে কি হবে? স্কার্ট, প্লাজো।
সাথে একটা প্লাজো।
কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা সাইজ হবে আপনার দুই থেকে আপনার সাড়ে চার বছর, চার বছর পর্যন্ত করতে হবে।
ব্যাগ আছে দুই থেকে চার সাড়ে চার বছর। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা মনে হয় কালার দুইটা।
জি,
এই যেটা হচ্ছে টপসটা, সাথে কি গারারা। এই যে কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার দুই থেকে চার বছর।
দুই থেকে চার বছর, কালার দুইটা। এই যেটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও কালার আছে মনে হয় দুইটা।
জি,
এই যেটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকছে এরকম সুন্দর একটা প্যান্ট। কালার হবে দুইটা, ব্ল্যাকের সাথে অ্যাশ আর একটা হবে ব্ল্যাকের সাথে নুট। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে নেক্সটটাই চলে যাই।
এটা দেখেন, এটা টপস হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে গারারা, একটু ডিভাইডার টাইপের গারারা। কালার হবে মনে হয় দুইটা, এটা একটা কালার আর একটা হবে মিষ্টি কালার কম্বিনেশন।
দুইটা কালার হবে।
প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই, লাস্ট ওয়ান ডিজাইন। এটার মধ্যে কালার দুইটা থাকবে। এটা ব্লুর মধ্যে খুব সুন্দর একটা টপস আছে, আর এটার সাথে এরকম একটা চমৎকার প্যান্ট আছে, আবার মনে হয় ব্যাগও আছে।
জি, এটা সাইজ হবে দুই থেকে আপনার চার বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? দুই থেকে চার বছর। এটা আরেকটা কালার। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলে যাবেন হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।